এই কুরবানি ঈদে suzuki দিচ্ছে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
সাথে জাপানিজ ব্র্যান্ড হিসেবে suzuki কিন্তু সর্বপ্রথম তিন বছর অথবা চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত ওয়ারেন্টি দিচ্ছে।
এই কুরবানি ঈদে থাকছে কিন্তু suzuki থেকে সুখবর, আর সুখবরটা কি সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। এছাড়াও সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত কিন্তু ডিসকাউন্ট পাচ্ছেন সুজুকি বাইকে। আর আমার সাথে এই মুহূর্তে আছে এই শোরুম থেকে শুভ ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন? আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
তো আমি যেই শুরুতে বললাম যে সুখবর, আসলে কি সুখবরটা আছে?
অবশ্যই সুখবর আছে, আর সুখবরটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে।
আচ্ছা, তো শুরুতে লোকেশনটা বলে দেন আপনাদের,
আমাদের লোকেশন হচ্ছে বগাবাড়ি বাইপাইল Ashulia। আমাদের শোরুমের নাম হচ্ছে সুজুকি জাপান বাইক সিটি।
কি কি বাইকের উপরে আপনাদের ডিসকাউন্ট আছে এখন বর্তমানে?
আমাদের gixxer, gixxer monotone, gixxer সিরিজের সবগুলো বাইকের উপরে কিন্তু ক্যাশব্যাক অফার আছে।
মানে gixxer ম্যাটেল থাকছে,
হ্যাঁ, Gixxer matte, matte plus, regular version সবগুলো gixxer সিরিজের যতগুলো বাইক আছে মোটামুটি সবগুলো বাইকে কিন্তু ক্যাশব্যাক অফার।
আর এসএফ এর যে স্পেশাল ভার্সনগুলো আছে
এসএফ এর রেগুলার, ম্যাট প্লাস দুইটা ভার্সনে কিন্তু ক্যাশব্যাক অফার আছে।
ক্যাশব্যাক আছে। আচ্ছা, তো বুঝতেই পারছেন আগে কিন্তু ম্যাট কালার এবং হচ্ছে যে স্পেশাল এডিশনগুলোতে এগুলোতে কিন্তু ডিসকাউন্ট থাকতো না, কিন্তু এই ঈদে কুরবানি ঈদে কিন্তু বিশাল আকারের ডিসকাউন্ট দেওয়া হয়েছে, সেটা কিন্তু ভিডিও জুড়ে থাকলেই জানতে পারবেন। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। তার আগে বলে নিই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি please hit the subscribe button, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুকের ফলো বাটনটি প্রেস করে রাখবেন। এছাড়াও ইউটিউবে যারা দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়াও ভাইদের পেজ, এই জাপান বাইক সিটির পেজটা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই পেজে লিঙ্কে ঢুকতে পারবেন। তো কথা আর বাড়াচ্ছি না, চলুন ভিডিওটি শুরু করা যাক।
হ্যালো বাইকার, সবাইকে welcome করছি সুজুকি জাপান বাইক সিটি এবং মার্কেট ইনফোর অফিসিয়াল ফেসবুক পেজে। আপনাদের সাথে আছি আমি শুভ।
আমি মেঘলা।
আজকে হচ্ছে সুজুকিতে ঈদ অফার অলরেডি চালু হয়ে গেছে। তো ঈদ অফার সম্পর্কে বিস্তারিত এবং একটি ভিডিও শেষে থাকবে একটি বড় সারপ্রাইজ। তো অবশ্যই পুরো ভিডিওটা আপনাদের ধৈর্য ধারণ করে দেখতে হবে এবং কোন বাইকে কত টাকা অফার এবং বর্তমান মূল্য কত টাকা সবকিছু জানবো আজকের এই ভিডিওতে।
সারপ্রাইজটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে এবং শেয়ার করে দিতে পারেন কিন্তু আপনার বাইক লাভার বন্ধুকে।
সবাইকে জানিয়ে দিন সুজুকির Eid offer. S F F I A B S regular ভার্সনে যে তিনটা কালার আছে, অরেঞ্জ সিলভার, ব্লু সিলভার আর হচ্ছে ব্ল্যাক, তিনটা ভেরিয়েন্টে কিন্তু দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার পাবেন। এসএফ এফআই এবিএস এর পূর্বের মূল্য ছিল তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে ক্যাশব্যাক অফার পাবেন দশ হাজার টাকা। বর্তমান মূল্য হচ্ছে তিন লক্ষ উনচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তিনটি কালারই অ্যাভেলেবেল সুজুকি জাপান বাইক সিটিতে। এছাড়াও আমাদের যে ম্যাট এডিশনটা আছে এসএফ এফআইএবিএস ম্যাট প্লাসেও কিন্তু তিনটা colour, matte black, matte blue and হচ্ছে ম্যাট রেড। ম্যাট রেডটা কিন্তু খুবই রেয়ার কালার, বাট আমাদের কাছে কিন্তু ম্যাট রেডটা বর্তমানে অ্যাভেলেবেল আছে। এসএফ এফআইএবিএস ম্যাট প্লাসের পূর্বের মূল্য ছিল তিন লক্ষ উনষাট হাজার নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে দশ হাজার টাকা ক্যাশব্যাক অফারে অফার প্রাইস হচ্ছে তিন লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। অ্যাভেলেবেল কালার তিনটাই সুজুকি জাপান বাইক সিটিতে।
বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় বাইক, ইয়াং জেনারেশনের ক্রাশ suzuki gixxer মনোটন দিচ্ছে আট হাজার টাকা ক্যাশব্যাক।
রাতুল ভাই, মনোটনে কিন্তু তিনটা ভেরিয়েন্ট বর্তমানে অ্যাভেলেবেল আছে, monotone regular, monotone classic matte and হচ্ছে মনোটন ক্লাসিক প্লাস। এখানে দেখতে পাচ্ছেন মনোটন ক্লাসিক রেগুলার যেটা আছে, রেগুলার কিন্তু তিনটা কালার অ্যাভেলেবেল, রেড, ব্লু আর হচ্ছে ব্ল্যাক, তিনটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ব্ল্যাক
এছাড়া হচ্ছে মনোটন ক্লাসিক ম্যাট, ম্যাট এডিশনে ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু, পাশাপাশি দুইটা কালার দেখতে পাচ্ছেন। মনোটন ক্লাসিক প্লাস, ক্লাসিক প্লাসে অনলি একটা কালার হয়, monotone classic plus yellow, yellow কালারটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। মনোটনের সবগুলো ভেরিয়েন্টে কিন্তু সর্বোচ্চ আট হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার পাবেন এই কুরবানি ঈদে। মনোটন রেগুলার ভার্সনের পূর্বের মূল্য ছিল দুই লক্ষ পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে কিন্তু মনোটন রেগুলার ভার্সনে আট হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। বর্তমান অফার মূল্য এক লক্ষ সাতানব্বই হাজার নয়শো পঞ্চাশ টাকা। এছাড়া ক্লাসিক ম্যাট যে ভার্সনটা আছে, ক্লাসিক ম্যাটেও কিন্তু আট হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। ক্লাসিক ম্যাটের পূর্বের মূল্য ছিল দুই লক্ষ নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে আট হাজার টাকা ক্যাশব্যাক অফারে পাচ্ছেন দুই লক্ষ এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। মনোটন ক্লাসিক প্লাস এবং মনোটন ক্লাসিক ম্যাট কিন্তু same price same discount. Monotone classic প্লাসেও কিন্তু আট হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন। ক্লাসিক প্লাসের পূর্বের মূল্য ছিল দুই লক্ষ নয় হাজার নয়শো পঞ্চাশ টাকা, বর্তমানে আট হাজার টাকা ক্যাশব্যাক অফার, অফার মূল্য দুই লক্ষ এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। জিক্সার ডবল ডিস্ক তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে available, Gixxer F I A B S, Gixxer F I non A B S এবং হচ্ছে Gixxer curve disc version four. তিনটা বাইকেরই কিন্তু সবগুলো কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সবগুলো ভ্যারিয়েন্টই কিন্তু পাচ্ছেন সাত হাজার টাকায় discount।
Gixxer F I A B S version four, version four এর পূর্বের মূল্য ছিল দুই লক্ষ উনআশি হাজার নয়শো পঞ্চাশ টাকা, কোরবানি ঈদ উপলক্ষে ক্যাশব্যাক অফার পাচ্ছেন সাত হাজার টাকা। সাত হাজার টাকা ক্যাশব্যাক অফারে ভার্সন ফোর এফআই এবিএস এর বর্তমান মূল্য মাত্র দুই লক্ষ বাহাত্তর হাজার নয়শো পঞ্চাশ টাকা। Gixxer F I disc version four, F I disc version four এর পূর্বের মূল্য ছিল দুই লক্ষ উনপঞ্চাশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। এফআই ডিস্কে পাচ্ছেন সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার, বর্তমান প্রাইস হচ্ছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তিনটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল, ব্ল্যাক, অরেঞ্জ সিলভার আর হচ্ছে ব্লু, তিনটি কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Gixxer curve disc version four, version three এবং ভার্সন ফোর দুইটা গ্রাফিক্সের টোটাল ছয়টা colour available Suzuki Japan bike সিটিতে। ভার্সন থ্রি এবং ভার্সন ফোর দুইটা গ্রাফিক্সে কিন্তু সর্বোচ্চ সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার পাচ্ছেন এই বাইকটিতে। এই বাইকটির পূর্বের মূল্য ছিল দুই লক্ষ সাঁইত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
ঈদ অফারে পাচ্ছেন মাত্র দুই লক্ষ ত্রিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা।
সবগুলো colour available Suzuki Japan bike সিটিতে। রাতুল ভাই, এক্সেস ওয়ান টোয়েন্টি ফাইভে কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মেটালিক ব্লু, এখানে দেখতে পাচ্ছেন গ্রিনিশ হোয়াইট, পাশাপাশি আছে ম্যাট ব্ল্যাক, তিনটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Suzuki G S X one twenty five একশো পঁচিশ সিসি সেগমেন্টে স্কুটির পাশাপাশি কিন্তু আমাদের বাইকের একটা মডেল আছে G S X one twenty five. G S X one twenty ফাইভের বর্তমান মূল্য এক লক্ষ একচল্লিশ হাজার নয়শো পঞ্চাশ টাকা। তিনটা কালার অ্যাভেলেবেল, ব্ল্যাক, ব্লু এবং red।
Suzuki mileage champion Hayate E P তিনটি কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হায়াতি ইপি পাচ্ছেন তিনটি কালারে, ব্ল্যাক, ব্লু এবং আমি যেটার উপরে বসে আছি মিরারে, তিনটি কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এই বাইকটির বর্তমান মূল্য হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা। রাতুল ভাই, ভিডিও শেষে একটা সারপ্রাইজের কথা বলছিলাম, ভুলে গেছেন নাকি?
সারপ্রাইজটা হচ্ছে বেসিক্যালি আমাদের যে সুজুকির যে ব্র্যান্ডটা, এটা হচ্ছে জাপান টেকনোলজি। জাপানিজ ব্র্যান্ডে এই প্রথম কিন্তু বাংলাদেশে ইঞ্জিন ওয়ারেন্টির যে বিষয়টা, তিন বছর অথবা চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত কিন্তু ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন সবগুলো বাইকে। এর আগে আমাদের বাইকগুলোতে হচ্ছে দুই বছর অথবা তিরিশ হাজার কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি থাকতো, টোটাল বারোটা সার্ভিস। এখন কিন্তু আমাদের টোটাল সার্ভিস ফ্যাসিলিটিস পাচ্ছেন আঠেরোটা, আঠেরোটা সার্ভিস এবং তিন বছর অথবা চল্লিশ হাজার কিলোমিটার পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি পাচ্ছেন। আমরা আমাদের প্রোডাক্ট নিয়ে কনফিডেন্স, সো আপনিও কনফিডেন্স থাকুন সুজুকির সাথে। টেকনাফ টু তেতুলিয়া যে কোনো জায়গায় সর্বোচ্চ সার্ভিসটি পাবেন সুজুকিতে।
তো আজকের এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আমাদের ঈদ অফারটা থাকবে চাঁদ রাত পর্যন্ত, তো দেরি না করে আপনার পছন্দের বাইকটি ঈদ অফারে নিয়ে নিন আমাদের শোরুম থেকে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বগাবাড়ি বাইপাইল আশুলিয়া। স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে চলে আসতে পারবেন আমাদের শোরুমে। আমাদের শোরুমের নাম হচ্ছে Suzuki Japan bike city.
Japan bike City.
আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।